হ্যালো বন্ধুরা, welcome back. আজকে একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আজকের দিনটা সকালবেলা থেকেই আপনারা দেখেছেন যে বৃষ্টি, শুধু বৃষ্টি আর বৃষ্টি। এই বৃষ্টি যদি না দিত, তাহলে কিন্তু জমি ফেটে কাঠ হয়ে যেত। আপনারা জানেন, কিছুদিন পূর্বে যেভাবে রৌদ্র দিয়েছিল, সেই রৌদ্রর কারণে অনেকেই বৃষ্টির অপেক্ষা করছিলেন এবং সেই বৃষ্টিটা অবশ্যই আসলো উপরওয়ালার দয়ায় এবং কৃপায়। আজকের এই বৃষ্টির দিনে বাড়িতে বসে আপনারা কে কি খেয়েছেন, কে কি করেছেন, অবশ্যই ভিডিওর কমেন্টসে লিখে যাবেন। এবং অবশ্যই আপনারা জানেন, আমরা যদি কোনো কাজকর্ম না করি, তাহলে কিন্তু আমরা খেতে পারবো না। তাছাড়া যারা শ্রমজীবী মানুষ রয়েছে, দিনমজুর যারা রয়েছেন, ওনাদের কথা একবার চিন্তা করবেন, যেনারা নাকি প্রতিদিন আনেন এবং প্রতিদিন বাজার করেন এবং প্রতিদিন ওনাদের কাজের অপেক্ষায় থাকতে হয়। এই সমস্ত মানুষের জীবন আজকে কিভাবে কেটেছে, সেটাই হচ্ছে চিন্তার বিষয়। অবশ্যই আমরা যারা কিছু না কিছু করছি এবং আমাদের সহায় সম্বল কিছুটা রয়েছে, আমরা অবশ্যই এই সমস্ত দিনমজুর এবং এই সমস্ত খেটে খাওয়া মানুষদের আমাদেরকেই লক্ষ্য রাখতে হবে। আপনারা অবশ্যই জানেন, ওনারা বেশি সঞ্চয় করতে পারেন না। যত টাকাই ওনারা পারিশ্রমিক পান, সেটা বাজার থেকে বাড়িতে যাওয়ার পথেই শেষ হয়ে যায়। আজকে এই বৃষ্টির দিনে আমরা যদি চেষ্টা করতাম যে কোনো একজন এই ধরনের মানুষকে কাজ দিয়ে ওনাকে আমরা যদি সাহায্য করতে পারতাম, তাহলে নিজের জীবনকে অবশ্যই ধন্য মনে করতাম। আগামী দিনে যদি এরকম বৃষ্টি হয় এবং কোনো কাজের ব্যক্তিকে যদি আপনি দেখেন রাস্তার পাশে কাজ খুঁজছেন এবং আপনার বাড়িতে অল্প পরিমাণ কাজের জন্য একজন কাজের লোকের প্রয়োজন, আপনি ওনাকে নিয়ে যাবেন এবং অবশ্যই এই সমস্ত মানুষদেরকে সাহায্য করবেন। তাছাড়া আজকের এই বৃষ্টির দিনে অনেকেই অনেক আনন্দ করেছেন এবং অনেকেই মাছ ধরেছেন, নদী নালা ইত্যাদি বিভিন্ন জায়গা থেকে অনেকেই মাছ ধরেছেন এবং বাজারে বিক্রি করেও আজকের দিনে অনেকেই জীবিকা নির্বাহ করতে পেরেছেন। আমরা প্রকৃতির অনুকূলে কাজ করতে হবে, প্রকৃতির প্রতিকূলে কাজ করে আমরা কিন্তু টিকে থাকতে পারবো না। এই যে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টি হওয়ার মূল কারণ হচ্ছেই গাছপালা। আপনারা বাড়িতে যদি গাছপালা কম থাকে, তাহলে অবশ্যই প্রতিদিন চেষ্টা করবেন গাছপালাগুলোকে যত্ন নেওয়ার এবং প্রতি মাসে কমসে কম একটা গাছ লাগানোর জন্য আপনি চেষ্টা করুন। তখন দেখবেন আরও প্রচুর পরিমাণে বৃষ্টি হবে, দিন ঠান্ডা থাকবে, আনন্দ লাগবে। তার জন্য আপনারা অবশ্যই প্রতি মাসে কমসে কম একটি গাছ লাগানোর চেষ্টা করুন। আসুন আমরা প্রকৃতিকে আরও সুন্দর করে তোলার চেষ্টা করি, প্রাকৃতিক সৌন্দর্যটাকে আরও বাড়িয়ে তোলার চেষ্টা করি। প্রত্যেক বাড়িতে আমরা যদি প্রতি মাসে একটি করে গাছ লাগানোর চেষ্টা করি, তাহলে দেখবেন অবশ্যই এই প্রকৃতি আরও সুন্দর হবে, আরও বেশি পরিমাণে বৃষ্টিপাত হবে। পূর্বের তুলনায় এখন কম বৃষ্টিপাত হচ্ছে। তো আসুন আমরা প্রত্যেকেই প্রতি মাসে একটি করে গাছ লাগাই। আজকের ভিডিও এখানেই শেষ করছি। সকলকে অনেক অনেক ধন্যবাদ।